আসসালামু আলাইকুম, All Education Zone এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের মাঝে যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে HSC ফিন্যান্স ও ব্যাংকিং এর অধ্যায় নাম্বার 3, অর্থাৎ অর্থের সময় মূল্য। এটা অনেক ইম্পর্টেন্ট একটা অধ্যায় এবং কঠিন বলা যায় একটা অধ্যায়। সো এটা এত সুন্দর করে আপনাদেরকে বোঝানো ট্রাই করব যে আপনারা এখান থেকে অ্যান্সার করে 10-এ 10 পাবেন। এটা যে কোশ্চেনটা সেটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2023। আমি অনেকগুলো বোর্ড থেকে এটা বেছে নিয়ে আসলাম এই কারণে যে এখানে দুই ক্যাটাগরির সূত্র রয়েছে। তো আশা করব যদি পরীক্ষায় একটু ক্রিটিক্যাল করতে চায় তাহলে এরকম ক্যাটাগরির আপনাদের প্রশ্ন দিয়ে দিবে। সো এটা যদি আপনারা ভালোভাবে এখন আয়ত্ত করতে পারেন তাহলেই একমাত্র আপনারা 10-এ 10 পাওয়া সম্ভব। এটা একটু হচ্ছে অ্যাডভান্স পার্টের, অর্থাৎ যারা একটু সেকেন্ড ইয়ারে পড়তেছেন অথবা যারা পরীক্ষার্থী, HSC পরীক্ষার্থী, শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা। তবে ফার্স্ট ইয়ারে যারা এই বছর ভর্তি হচ্ছেন বা হয়েছেন তাদের জন্য আমি একদম বেসিক পার্ট থেকে অধ্যায়টা শুরু করব। সেজন্য অবশ্যই আমার এখানে কমেন্ট বক্সে যে জানাতে হবে যে স্যার আমি এটা ফার্স্ট ইয়ার নিউ, সো আমাদের জন্য কাইন্ডলি নতুন করে ভিডিওটা আবার শুরু করেন বা অধ্যায়টা শুরু করেন। আমি পুরোপুরিভাবে নতুন করে একদম বেসিক থেকে আপনাদেরকে অ্যাডভান্স করার চেষ্টা করব। সো আসুন এই ভিডিওটা আগে দেখি। এখানে বলেছে পি ও কিউ দুই বন্ধু, পি তার সঞ্চিত 2 লক্ষ টাকা ব্যাংকে জমা রেখে 5 বছর পর 3,50,000 টাকা গ্রহণ করেন। এর মানে এখানে বুঝতেই পারতেছি যে পি তার সঞ্চিত যে টাকাটা এটা হচ্ছে বর্তমান মূল্য, অর্থাৎ বর্তমান মূল্য দেওয়া আছে। আবার সে 5 বছর পর, এর মানে এন এর মান দেওয়া আছে এবং 3,50,000 টাকা পাইছে, এর মানে হচ্ছে ফিউচার ভ্যালু দেওয়া আছে। এবার একটা জিনিস মনে রাখবেন, কোনো একটা ম্যাথে যদি প্রেজেন্ট ভ্যালু, ফিউচার ভ্যালু এগুলো দেওয়া থাকে তাহলে বুঝতে হবে এখানে অন্য কিছু চাচ্ছে। তাহলে গ নাম্বারে দেখেন পি এর বিনিয়োগের উপর সুদের হার, এর মানে আমি বলেছিলাম যে অন্য কিছু চাচ্ছে, মানে সুদের হার মানে আয় চাচ্ছে। আমরা যদি কখনো সুদের হার নির্ণয় করতে বলে তাহলে যে কোনো একটা সূত্র আমরা প্রয়োগ করব। সেটা যদি বর্তমান মূল্য করি তাহলেও হবে, যদি ভবিষ্যৎ মূল্য করি তাহলেও হবে। তাহলে আসুন আমরা ম্যাথটা শুরু করি। তাহলে আমরা জানি FB is equal to PV into 1 plus I whole power N, মানে এটা কি ভবিষ্যৎ মূল্যের সূত্র, তাই না? এটা তো আমরা সবাই জানি। সো এটা দিয়েই আমরা কি করব, এটার সুদের হারটা নির্ণয় করব। এখন আমাদের এখানে কি কি দেওয়া আছে সেটা তো আগেই লিখতে হবে। তো দেখি কি কি দেওয়া আছে। এর মানে হচ্ছে 3,50,000 টাকা এফবি দেওয়া আছে, পিভি দেওয়া আছে 2 লাখ টাকা, এন দেওয়া আছে 5 বছর, আর আয়ের মানটা আমাদের বের করতে হবে। তাহলে আসুন দেখি এগুলো আমরা কি করবো। এবার এই প্রত্যেকটার জায়গায় কি টাকার মানগুলো বসিয়ে দিব।
আমরা অনেকেই জানি যে যদি এই পাশে কোনো কিছু গুণ আকারে থাকে তাহলে ওই পাশে যে ভাগ হয়, যোগ আকারে থাকলে যে বিয়োগ হয়। আমরা এখানে খেয়াল করি 1 প্লাস আয়ের সাথে 2 লাখ টাকা কি আকারে আছে, গুণ আকারে আছে, তাহলে ওই পাশে যে কি হবে, ভাগ হয়ে যাবে। 3,50,000 টাকাকে আমরা কি করবো, 2 লাখ দিয়ে ভাগ করব। ভাগ করলে যে রেজাল্টটা আসবে সেটা আমরা বসানোর চেষ্টা করি। তবে আপনারা চাইলে এটাকে এখন এই পাশে নিয়ে এটাকে এই পাশেও বসাতে পারবেন, কোনো সমস্যা হবে না। কি করলাম, এই পাশেরটা এই পাশে নিয়ে গেলাম, এই পাশেরটা জাস্ট এই পাশে নিয়ে এসে বললাম। এইবার আমার কাজ কি, এবার আমার কাজ হচ্ছে মনে রাখবেন যদি কোনো কিছুর উপরে পাওয়ার থাকে সেটা ওই পাশে যে এক দ্বারা ভাগ হয়ে যায়। যেমন ধরে রাখেন এর উপরে পাওয়ার আছে, মানে এ স্কয়ার আছে, এই পাশে আছে 2। আমরা কিন্তু জানি যদি কোনো সময় স্কয়ার থাকে সেটা এই পাশে এসে কি হয়ে যায়, রুট হয়ে যায়, বা এখানে রুট থাকলে ওই পাশে যায় স্কয়ার হয়ে যায়। তবে যদি ধরেন এর উপরে 5 আছে, তাহলে এখানে যে ধরেন 2 ছিল, এটা 5 থাকলে কি হবে, 1 ভাগ 5 হয়ে যাবে। এর মানে হচ্ছে যেটা এখানে যাই থাকুক না কেন পাওয়ারে, ধরেন এখানে কি আছে 15 আছে, তাহলে 1 ভাগ 15 হয়ে যাবে। এর মানে পাওয়ারে যা থাকবে তাই কি হবে, 1 দ্বারা ভাগ হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছি এখানে 5 আছে, এই পাশে আসলে কি হবে, পাওয়ার হবে, তবে 1 দ্বারা ভাগ। এখন আমরা কি করব, এখন আমাদের কাজ হচ্ছে এই যে এটাকে এবার ক্যালকুলেশন করতে হবে। অনেকেই এই ক্যালকুলেশনটা পারেন না, আবার অনেকে কি করে 1 ভাগ 5 না দিয়ে -5 দিয়ে দেয়। তো -5 দিলেও একই জিনিস হয়ে যায়। তাহলে এটাকে ক্যালকুলেশন কিভাবে করব দেখি। আমরা ক্যালকুলেটরে, সায়েন্টিফিক ক্যালকুলেটরের আগে লিখবো হচ্ছে 1.75, ক্লিয়ার? এরপরে আমরা জানি পাওয়ার, এরপরে আমরা কি করব, পাওয়ার চিহ্নটা দিব। পাওয়ার চিহ্ন দেওয়ার পর আমাদের কাজ হচ্ছে ব্র্যাকেট দেওয়া। ব্র্যাকেট দিয়ে এই জিনিসটা লিখবো 1 ভাগ 5, এরপর ব্র্যাকেট ক্লোজ করে দিব, দেন আমরা ইকুয়াল প্রেস করব। আবার বলি 1.75, তারপরে পাওয়ার, তারপরে আমরা কি করব, ব্র্যাকেট দিব 1 ভাগ 5। অবশ্যই এটা কি করতে হবে, ব্র্যাকেটের মধ্যে করতে হবে। দেন হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে আমরা কি করব, এখানে সমান চিহ্ন প্রেস করব, তাহলে কি হবে, এটার রেজাল্ট বেড়ে আসবে। দেখেন এক এটার সাথে কি আকারে ছিল, যোগ আকারে ছিল। আমরা জানি যোগ থাকলে পাশে আসলে কি হয়, বিয়োগ হয়ে যায়। তাই আমরা কি করছি, I is equal to এখানে যা ছিল 1.184 এর থেকে আমরা কি করছি, এই একটাকে বিয়োগ করে দিয়েছি। দেন আমরা বিয়োগ করার পরে যে রেজাল্ট হয় সেটা লিখি।
তাহলে আমরা বিয়োগ করার পর যে রেজাল্টটা বের হলো সেটাকে কি করলাম, 100 দ্বারা গুণ করলাম, দেন হচ্ছে আমাদের সুদের হার অর্থাৎ আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল সেটা আমরা পেয়ে গেলাম। তো আশা করি যে আপনারা এই ম্যাথটা সুন্দর করে বুঝে গিয়েছেন। যারা বুঝে গিয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, যারা বুঝেন নাই তারাও কমেন্ট করবেন। যদি আপনারা না বুঝে থাকেন আমি সেম ক্যাটাগরি আরো একটা ম্যাথ সলভ করার ট্রাই করব। আর যদি বুঝে থাকেন তাহলে আপনারা আমাকে একটা বোর্ড উল্লেখ করে দিবেন যে স্যার এই বোর্ডের উপর একটা ম্যাথ সলভ করে দেন, আমি সেই বোর্ডের উপর আপনাদের একটা ম্যাথ সলভ করে দেওয়ার চেষ্টা করব। ছোট্ট একটা অ্যানাউন্স করে দেই, যদি কেউ ল্যাপটপ অথবা কম্পিউটার ক্রয় করতে চান বা ল্যাপটপ বা কম্পিউটারের কোনো পার্টস ক্রয় করতে চান তাহলে আমি আপনাদের জন্য একটা দোকান সাজেস্ট করব। আশা করব যে সেই দোকানে গেলে আপনারা সবচেয়ে কম মূল্যে এবং সবচেয়ে ভালো জিনিসটা পেয়ে যাবেন। এবং অবশ্যই সেখানে যে আমার নামটা বলবেন আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান করবে, সাথে আপনাদেরকে ডিসকাউন্ট বা ছাড় যতটুকু দেওয়া দরকার সেটা দিয়ে দিবে। সো সে দোকানটা হচ্ছে New Elephant Road computer city মার্কেটে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দ্বিতীয় তলায় 103 এবং 104 নাম্বার যে শপটা রয়েছে, দোকানের নাম হচ্ছে ল্যাপটপ টুলস। আবারও বলি, দোকানের নাম হচ্ছে ল্যাপটপ টুলস। আমি নিচে ডেসক্রিপশন বক্সে তাদের phone number, WhatsApp, Facebook page, everything আমি দিয়ে দিব। আপনারা যদি ভালো মনে করেন তাহলে তাদের সাথে যোগাযোগ করবেন। আমি গ্যারান্টি দিচ্ছি এটা কোনো স্পন্সর না, পার্সোনালি ভাবে তাদের কাজগুলো আমার ভালো লেগেছে, আমি তাদের থেকে প্রায় কাজ করিয়ে আনি, তাই ভাবলাম আপনাদেরকে আমি এই সাজেস্টটা করতেই পারি। যদি মনে করেন আপনাদের উপকার হবে তাহলে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। তো আসুন এরপর আমাদের ঘ নাম্বার যেটা বলেছে সেটা আমরা করার চেষ্টা করি। তাহলে জনাব কিউ এর বিনিয়োগের জন্য কোন প্রকল্পটি কি উত্তম, সেটার জন্য আমাদের কি করতে হবে, করতে হবে কিউ তার 1 লক্ষ টাকা বিনিয়োগযোগ্য দুইটি প্রকল্প হতে একটি প্রকল্প বেছে নিতে চায়। তাহলে প্রকল্প এ তে বিনিয়োগ করলে আগামী 5 বছর, এর মানে আমরা কি পেলাম এখানে এ তে এন দেওয়া আছে নাকি, তাহলে 5 বছর যথাক্রমে 20,000 28,000 এই টাকা পাবেন, এর মানে কি ফিউচার ভ্যালু, তাই না? অপরদিকে প্রকল্প বি তে বিনিয়োগ করলে আগামী 5 বছর ধরে প্রতি বছর 26,000 টাকা পাবেন, এর মানে এটাও ফিউচার ভ্যালু। কিন্তু তফাতটা কোথায়? তফাতটা হচ্ছে একটা কি প্রতি বছর আলাদা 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 পাবে, এর মানে হচ্ছে মিশ্র, কি মিশ্র নগদ প্রবাহ। আর এই যে এখানে কি আছে প্রতি বছর সেম পরিমাণ টাকা পাবে, এর মানে যদি সেম পরিমাণ টাকা পায় তাহলে এটাকে আমরা বলতেই পারি এটা হচ্ছে বার্ষিক বৃত্তি বা কিস্তি। আর যদি কিস্তি বা বার্ষিক বৃত্তি থাকে বা প্রতি বছর সেম পরিমাণ টাকা কথা বলে তাহলে আমরা কি করব, অ্যানিউটির সূত্র করব। তাহলে অ্যানিউটির সূত্র কি সেটাও আমরা জানি, মিশ্র নগদ প্রবাহের সূত্র কি সেটাও আমরা জানি। তাহলে আমরা প্রকল্প এ তে মিশ্র নগদ প্রবাহ করব, বিতে কি করব, বিতে করব হচ্ছে আমাদের অ্যানিউটির সূত্র। তাহলে আসুন ট্রাই করি।
যেহেতু আমার কি দেওয়া আছে, ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে, এর মানে আমাকে বর্তমান মূল্য নির্ণয় করতে হবে। তাহলে FB1 divide by 1 plus I whole power 1, FB2 divided by 1 plus I whole power 2, তারপরে এরকম যদি আরো থাকে তাহলে আমরা লিখবো FB n divide by 1 plus I whole power n। এখন আমি প্রত্যেকটা FB1 FB2 মানে হচ্ছে প্রত্যেকটা বছরের এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, মানে আলাদা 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 করে আমরা কি করবো, এটা বসিয়ে যাব। এটার সুদের হার দেওয়া আছে কত পার্সেন্ট, প্রত্যাশিত আয়ের হার দেওয়া আছে 10%। এবার এটাকে আমরা কি করব, ক্যালকুলেশন করব। আগে ক্যালকুলেটর কি করব, একের সাথে 0.10 যোগ করব, পাওয়ার 1 2 3 4 5 এভাবে প্রত্যেকটা বের করে নিচে লিখবো। দেন 20,000-এর থেকে আমরা কি করবো, এটা ভাগ করবো, 20,000-এর সাথে ওটা ভাগ করবো, 28,000-এর সাথে ওটা ভাগ করবো, ভাগ করলে যে রেজাল্টটা বের হবে সেটা আমরা নিচে লিখে দিব। তাহলে আপনারা এটা ক্যালকুলেশন করেন আর আমি লিখে ফেলি। তাহলে আমরা কি করলাম, আমি একটু শর্টকাটে করে ফেলছি, আপনারা মাঝখানে আর একটা লাইন হবে, এটা ভাঙাবেন, দেন হচ্ছে করবেন। এর মানে এটার সাথে এগুলো ভাগ করে আমাদের রেজাল্টটা বের হয়েছে। আপনারা চাইলে দশমিকের পরের যে অংশগুলো আছে এটা যদি আপনারা নাও দেন তাহলেও কোনো প্রবলেম হবে না, আপনারা চাইলে এগুলা না দিলেও প্রবলেম হবে না। সো আপনারা দেখেন যে পিভির মান বের হয়েছে 1,13,282 টাকা। এখন আমার কি প্রকল্প এ, এখানে একটা মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে এখন আমাদের বের করতে হবে প্রকল্প বি। আমি কিন্তু আগেই বলেছি যে এটা যেহেতু প্রত্যেক বছর একই সমান, সেহেতু আমাদের কিসের সূত্র হবে, পিভিএ, অর্থাৎ অ্যানুইটি সূত্র হবে। এখন পিভিএ এর সূত্র কি? পিভিএ এর সূত্র হচ্ছে A into 1 minus 1 divided by 1 plus I whole power n divide by I। তাহলে আমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছি এটা হলো কি এ মানে কিস্তি, যেহেতু কিস্তির পরিমাণ দেওয়া আছে এখানে 26,000 টাকা হবে, 1 1ই হবে, আয়ের জায়গায় কত পার্সেন্ট হবে 0.10 হবে, এন এর জায়গায় হবে হচ্ছে কত বছর, এখানে লেখা আছে বিতেও কত বছর 5 বছর, সেহেতু আমরা এখানে 5ই দিব। তাহলে এটা মানগুলো বসাই আমরা।
আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এটা কি করব, 1.10-এর সাথে পাওয়ার 5 করব। অবশ্যই সেটা কি করব, পরবর্তীতে একের সাথে ভাগ করব। তাহলে ভাগ করলে যে রেজাল্টটা হবে সেটা আমরা এখানে বসিয়ে দিব। এখন আমরা এটা থেকে এটা মাইনাস করব, মাইনাস করার পরে 0.10 দিয়ে ভাগ করব, ভাগ করলে যে রেজাল্টটা বেরোবে সেটা আমরা নিচে বসিয়ে দিই। এবার দেখেন একটা জিনিস খেয়াল করি, এটার পিভি বের হয়েছে কত, 1,13,262 টাকা। এটার পিভি এ বের হয়েছে 98,560 টাকা। মনে রাখতে হবে বর্তমান মূল্য যেটা বেশি হয় সেটা আমার জন্য গ্রহণযোগ্য। আমরা লিখব প্রকল্প বি অপেক্ষা এর বর্তমান মূল্য বেশি, তাই প্রকল্প বি অপেক্ষা এ এর বর্তমান মূল্য বেশি, তাই কি প্রকল্প এ উত্তম। এই মন্তব্যটা আপনারা লিখে দিবেন। আশা করি যে আপনারা পুরো ম্যাথটা সুন্দর করে বুঝতে পারছেন। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকিয়া থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বোঝানোর চেষ্টা করব। যদি কারো কোনো স্পেশালিভাবে কোনো বোর্ড সলভ করার প্রয়োজন হয় সেটাও কমেন্টে জানাবেন, আমি সেই বোর্ডটা সলভ করে দিব। এবং আপনারা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন আপনার বন্ধু বান্ধব বা আত্মীয়স্বজন যারা আছে তারা যেন এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। মনে রাখবেন, অন্যের উপকার করার মধ্যেই নিজের শান্তি নিহিত থাকে।